এক গ্রামে এক ছোট মেয়ে ছিল, তার নাম মিনা। মিনা খুব কৌতূহলী ছিল, নতুন কিছু জানার জন্য সে সবসময় উৎসুক থাকত। একদিন সে শুনল যে গ্রামের পাশের গভীর জঙ্গলে এক সাধু বাবা বাস করেন, যিনি নাকি সব জানেন। পরদিন সকালবেলা মিনা একা একা জঙ্গলের দিকে হাঁটতে লাগল। অনেক পথ পেরিয়ে এক গাছের নিচে সাদা দাড়িওয়ালা এক বৃদ্ধকে দেখতে পেল। তিনি শান্তভাবে ধ্যান করছিলেন। মিনা কাছে গিয়ে বলল, বাবা, আমি আপনার কাছে অনেক কিছু জানতে এসেছি। আপনি কি সত্যিই সব জানেন? সাধু বাবা মৃদু হেসে বললেন, জ্ঞান শুধু জানার বিষয় নয়, বোঝারও বিষয়। তুমি কি জানতে চাও? মিনা ভাবল এবং বলল, আমি জানতে চাই সুখের আসল মানে কি? সাধু বাবা কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, সুখ তখনই আসে যখন তুমি যা আছে তাতেই সন্তুষ্ট থাকতে শেখো আর অন্যের জন্য ভালো কিছু করো। সুখ বাহিরে নয়, তোমার মনে আছে কি? মিনা কিছুক্ষণ ভাবল, তারপর বলল, তাহলে কি ধনসম্পদ বা বড় কিছু পাওয়াই সুখ নয়? সাধু বাবা বললেন, না মা, সত্যিকারের সুখ আসে যখন তুমি অন্যের মুখে হাসি ফোটাতে পারো। নিজের জন্য নয়, বরং অন্যের উপকার করলে মনে যে আনন্দ আসে সেটাই প্রকৃত সুখ। মিনা বুঝতে পারল, সুখ মানে কেবল নিজের চাওয়া পাওয়া নয়, বরং অন্যদের সাথে ভালো ব্যবহার করা, দয়া দেখানো এবং জীবনকে ইতিবাচকভাবে গ্রহণ করা। সে খুশি মনে বাড়ি ফিরে এল এবং সারা জীবন এই শিক্ষাকে মনে রাখল।